প্রথমেই থাকছে নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশের নতুন নির্বাচনের আহ্বান ছয় সংগঠনের, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে ভয়ে জলদি করে এমপি মন্ত্রীরা শপথ নিয়েছেন, দাবি গণতন্ত্র মঞ্চের। আরও থাকছে এইচআরডব্লিউর বার্ষিক প্রতিবেদনে বাংলাদেশের নির্যাতন গুম ফের বেড়েছে, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে দেশের পঁচানব্বই ভাগ মানুষ সরকারের বিরুদ্ধে, বললেন নূর। তারপর থাকছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র জাল ছিন্ন করা হবে, বললেন তথ্য প্রতিমন্ত্রী। সর্বশেষ থাকছে খালেদা জিয়া অনেকটাই সুস্থ আছেন, ডাক্তার জাহিদ। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশের নতুন নির্বাচনের আহ্বান ছয় সংগঠনের। বাংলাদেশের নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের আহ্বান জানিয়ে একটি যৌথ বিবৃতি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক সংগঠন। বিবৃতিতে রাজবন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে, সাত জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচন যথাযথ বা প্রতিদ্বন্দ্বিতামূলক হয়নি। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এমন বহু খবর ও তথ্য প্রমাণ আছে যেগুলো নির্বাচনের আগে ও নির্বাচনের দিন ব্যাপক অনিয়মের চিত্র দেয়। এর মধ্যে ভোটারদের চাপ প্রয়োগ এবং ভোটারের ফলাফলে কারচুপির মতো বিষয় রয়েছে। এগুলো গুরুতরভাবে গণতন্ত্রের মূল নীতিসমূহ ক্ষুণ্ণ করে। নির্বাচন সামনে রেখে বেপরোয়াভাবে বিরোধীদের কণ্ঠরোধ এবং রাজনৈতিক ভিন্নতাবলম্বীদের দমনের ঘটনা ছিল উদ্বেগজনক। ভয় দেখানো, পরোয়ানা ছাড়াও হয়রানি, মিথ্যা অভিযোগে বহু মানুষকে আটক এবং বিরোধী রাজনীতিক ও বিরোধী দলগুলোর সমর্থনের উপর পরিচালিত সহিংসতা একটি বিশৃঙ্খলা নির্বাচনী পরিবেশের চিত্র দেয়। এটি কর্তৃপক্ষের নিপীড়নের কারণে সম্ভব হয়ে থাকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো দেশ জুড়ে বিরোধী নেতাকর্মী ও সমর্থকদের ধরপাকড় করে। বিবৃতিতে বলা হয়েছে, সভা সমাবেশের স্বাধীনতার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা শুধু সরকারপন্থী দল, সংগঠন ও ব্যক্তিদের ক্ষেত্রে রক্ষিত হয়েছে। পক্ষান্তরে বিরোধী নেতাকর্মী ও ভিন্নতাবলম্বীদের ক্ষেত্রে এসব মৌলিক অধিকার প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ধারাবাহিকভাবে সীমিত রাখা হয়েছিল। বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাম গণতান্ত্রিক জোট, গণতন্ত্র মঞ্চসহ প্রধান বিরোধী রাজনৈতিক দল ও জোটগুলো নির্বাচন বর্জন করেছেন। নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে পক্ষপাতমূলক অবস্থান, নির্বাচন প্রক্রিয়া সুস্পষ্ট পক্ষপাত এবং বিরোধী নেতাকর্মীদের দমনপীড়নের কারণে তারা নির্বাচনে বর্জনের সিদ্ধান্ত নেয়। এই ধরনের উদ্বেগ ও বিষয়গুলির কারণে প্রার্থী একটি বড় অংশ প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। নির্বাচন কমিশন একচল্লিশ দশমিক আট শতাংশ ভোট পড়েছে বলে যে তথ্য দিয়েছেন তা নিয়েও প্রশ্ন রয়েছে। সারা দেশে ভোট কেন্দ্রগুলোতে থেকে যেসব খবর পাওয়া গেছে এবং প্রত্যেক দোষীরা যেসব তথ্য দিয়েছেন তাতে ভিন্ন চিত্র পাওয়া যায়। যৌথ বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের মানুষ এমন একটি নির্বাচন প্রক্রিয়া পাওয়ার অধিকারী যেটা স্বচ্ছ ও জবাবদিহিতামূলক হবে, যে নির্বাচনের মাধ্যমে সম্মিলিতের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
যে নির্বাচন প্রক্রিয়ার প্রতি সবাই শ্রদ্ধা ও আস্থা রাখবে। এটি অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে আমরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করছি। আমরা বাংলাদেশের সরকারের প্রতি একটি অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নতুন নির্বাচন অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিতে জোরালো আহ্বান জানাচ্ছি। আর এই নির্বাচন হতে হবে সব রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে একটি নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থাপনার সংস্থা ও একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। বয়ে জলদি করে এমপি মন্ত্রীরা শপথ নিয়েছেন। দেশের মানুষ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন। গণতান্ত্রিক বিশ্ব এই নির্বাচনকে গ্রহণ করে নাই। সে ভয়ে এত জলদি করে এমপিরা শপথ নিল, মন্ত্রীরাও শপথ নিল। তাদের ভয়ে কখনো গণেশ উল্টে যায়, কিন্তু এই শপথ নেওয়ায় কিংবা দ্রুত সরকারের গঠনে কাজ হবে না। গণতন্ত্র মঞ্চের উদ্যোগে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে ও বিক্ষোভ মিছিলের নেতারা একথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সমাবেশের নেতারা সাত জানুয়ারি নির্বাচনকে প্রহসনের দাবি নির্বাচন বলে উল্লেখ করেন এবং ওই নির্বাচন বাতিলের দাবি জানান। তারা বলেন, vote কেন্দ্রগুলো ছিল বিরানভূমি, মানুষ এই vote বর্জন করেছেন। পাঁচ বা সাত শতাংশ vote পড়েছে কি না তাও সন্দেহ। সিইসিকে ঘুম থেকে জাগিয়ে একচল্লিশ শতাংশ ভোটের ঘোষণা দেওয়া হয়েছে। নির্বাচনে অংশ নেওয়া দলগুলো এখনও সাক্ষী দিচ্ছে সাত জানুয়ারি কোনো নির্বাচন হয়নি। সরকারি দলের জোট সঙ্গীরা, এমনকি তাদের নিজেদের কেন্দ্রীয় লোকেরাই এখন এই নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে বলে দাবি করেন নেতারা। দেশের মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছেন দাবি করে নেতারা বলেন, গণতান্ত্রিক বিষয় নির্বাচনকে গ্রহণ করেনি। সেই ভয়ে জলদি করে সংসদ সদস্য ও মন্ত্রীরা শপথ নিলেন। কখন গণেশ উল্টে যায়, কিন্তু এসবে কাজ হবে না। সাত জানুয়ারি মানুষের vote বর্জন নতুন গণপ্রতিরোধের সূচনা। জনগণের আন্দোলনের মুখে সরকারকে বিদায় দিতে হবে। বাংলাদেশের নির্যাতন গুম ফের বেড়েছে। বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে বিরোধী দলের সদস্যদের উপর দমনপীড়ন এবং সহিংসতার অবাধ ও সুষ্ঠু ভোটের অঙ্গীকার ক্ষুণ্ণ হয়েছে। নিরাপত্তা বাহিনী বিরোধী নেতাকর্মীকে গণগ্রেপ্তার এবং কোনো কোনো ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। বৈঠকে ফাঁস হওয়া আলোচ্য সূচিতে দেখা গেছে, দৃশ্যত ঊর্ধ্বতন পুলিশ ও কর্মকর্তারা পরিকল্পনা করে গ্রেপ্তারের অভিযান পরিচালনা করেছেন, যাতে বিরোধী নেতাদের নির্বাচনে অযোগ্য করা যায়। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বৃহস্পতিবার তাদের দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এসব কথা বলেছেন। এতে বলা হয়, সাত জানুয়ারি নির্বাচনের পর শেখ hasina সরকার টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় এসেছেন। তবে অবাধ ও সুষ্ঠু vote প্রক্রিয়ার বিষয়ে আস্থা না থাকায় প্রধান বিরোধী দলগুলোর নির্বাচন বর্জন করেছেন। বাংলাদেশি মানবাধিকার পর্যবেক্ষকদের মতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই হাজার নয় সাল থেকে ছয়শটির বেশি গুমের ঘটনা ঘটিয়েছে এবং প্রায় একশো জন নিখোঁজ রয়েছেন। যুক্তরাষ্ট্রের র্যাবকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসার পর গুমের ঘটনা উল্লেখযোগ্যভাবে কমেছিল।
তবে নিরাপত্তা বাহিনীর অত্যাচার ও গুম আবারও বেড়েছে বলে প্রতীয়মান হচ্ছে। নিরাপত্তা হেফাজতে নির্যাতন বেড়েছে বলে মানবাধিকার পর্যবেক্ষকরা অভিযোগ করেছেন। জাতিসংঘ গুমের অভিযোগ তদন্তের বিশেষ কৌশল বাস্তবায়নের সহায়তার প্রস্তাব দিলেও সরকার তাতে সাড়া দেয়নি। সংস্থাটি এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশের প্রধান বাণিজ্য অংশীদারদের উচিত তাদের ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখার শর্ত হিসাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিপীড়নের বিষয়ে একটি স্বাধীন তদন্তের জন্য জোর দেওয়া। তিনি আরও বলেন, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জবাবদিহিতার অভাব একটি দুর্নীতিগ্রস্ত সংস্কৃতিকে উস্কিয়ে দিচ্ছে। ফলে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির জন্য, এমনকি ঘুষ দিতে বাধ্য হওয়ার কারণেও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিহত বা নিখোঁজ হওয়ার ভয়েও থাকেন বাংলাদেশিরা। প্রতিবেদনে বলা হয়, মত প্রকাশের স্বাধীনতা অধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের সাংবাদিকরা ক্রমবর্ধমান আক্রমণের শিকার হয়েছেন। বার্তাকক্ষ আরও সেলফ সেন্সরশিপের দিকে বাধিত হয়েছেন। প্রধান প্রধান গণমাধ্যমের বিরুদ্ধে বিচারিক হয়রানি বেড়েছে। নির্বাচনের আগে বিক্ষোভে সহিংসতা কয়েক ডজন সাংবাদিক আহত হয়েছেন। সরকার দুই হাজার তেইশ সালে সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করেছেন। এই আইনের রদ হওয়ার আগেই ডিজিটাল নিরাপত্তা আইনের অনেক বিষয় রয়ে গেছে। বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, মত প্রকাশের স্বাধীনতা ক্ষুণ্ণ ও সরকার সমালোচকদের শায়েস্তা করতে আগে এই আইনটি ব্যবহার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে প্রায় দশ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছেন। তবে কর্তৃপক্ষ আশ্রয় শিবিরে ক্রমেই বৈরী পরিবেশ সৃষ্টি করেছে। ফলে শত শত শরণার্থী নৌকায় বিপজ্জনক পথে নিরাপত্তা আশ্রয়ের উদ্দেশ্যে অন্য দেশে ছুটছে। দুই হাজার চল্লিশ পৃষ্ঠার প্রতিবেদনে একশোটিরও বেশি দেশ মানবাধিকার চর্চা পর্যালোচনা করেছেন। এইচ আর ডাব্লিউ সূচনা প্রবন্ধ সংস্থাটি নির্বাহী পরিচালক তিরানা হাসান জানান, দুই হাজার তেইশ সালে শুধু মানবাধিকার দমন এবং যুদ্ধকালীন নৃশংসতার জন্যই নয়, বরং নির্বাচনকালীন সরকারি ক্ষোভ এবং অর্থনৈতিক লেনদেনের জন্য উল্লেখযোগ্য। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।